আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব অনুশীলনী-৩ এর ৮ ও ৯ নং প্রশ্নের উত্তর। ৮ নং প্রশ্ন কি করেছিল? ৮ নং প্রশ্ন হয়েছে যে মাহিয়ার বই কেনার জন্য ৭৫ টাকা, খাতা কেনার জন্য ২৬ টাকার প্রয়োজন, তার মোট কত টাকার প্রয়োজন? প্রশ্নটা খুবই ছোট এবং খুবই সুন্দর। এ সকল প্রশ্ন পরীক্ষার মধ্যে বেশি বেশি আসে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর বাচ্চা স্টুডেন্ট যারা আছে তারা অবশ্যই বিষয়গুলো তোমরা ভালো করে খেয়াল রেখে নেবেন। আর গার্ডিয়ান যারা আছে আমরা অবশ্যই এই জিনিসটা খেয়াল করব। প্রত্যেকটা প্রশ্ন বাচ্চাদেরকে দিয়ে পড়াবো এবং ওই প্রশ্ন থেকে কোথায় কোন লেখাটা কোথায় লিখতে হবে সেটা আমরা দেখিয়ে দিব। যেমন প্রশ্নের মধ্যে লেখা আছে যে মাহিয়ার বই কেনার জন্য ৭৫ টাকা, হ্যাঁ, প্রয়োজন। তো আমরা এখানে বই দেখে দেখে বাচ্চাদেরকে শিখিয়ে দিব মাহিয়ার বই কেনার জন্য প্রয়োজন, প্রয়োজন শব্দটা এখানে আছে, সমান সমান ৭৫ টাকা। তারপরে মাহিয়ার খাতা, খাতা কেনার জন্য এগুলো ডট দিলে চলবে, বুঝিয়ে দিতে হবে বাচ্চাদেরকে যে ডট দেওয়ার মানে এটাই, উপরে যেই লেখাটা আছে নিচে এটাই, ঠিক আছে। তাহলে মাহিয়ার খাতা কেনার জন্য প্রয়োজন সমান সমান ২৬ টাকা, সংখ্যা নিচে সংখ্যা অবশ্যই রাখতে হবে। তারপরে একটা টান দিয়ে লিখতে হবে তার প্রয়োজন মোট ১০১ টাকা। এখানে শেষে কি প্রশ্ন করেছে সেটা দেখতে হবে যে তার মোট কত টাকার প্রয়োজন। তো আমরাও লিখব তার প্রয়োজন মোট এত টাকা। এখানে যদি কেউ লেখে মাহিয়ার প্রয়োজন মোট এত টাকা, তাও হয়ে যাবে, কিন্তু আমরা এটা দিলাম না কেন? কারণ প্রশ্ন করেছে তার দিয়ে, অতএব আমরা তার দিয়ে আমরা উত্তরটা দেব তার মোট কত টাকার প্রয়োজন, তার প্রয়োজন মোট ১০১ টাকা। কিভাবে হলো? ৫ আর ৬ ১১, ১১ ১, হাতে আছে ১, আর এখানে ৭ আর ২ হলো ৯, আর হাতে যে ১ আছে টোটাল হলো ১০, অর্থাৎ ১০১ টাকা। উত্তর ১০১ টাকা। তারপরে ৯ নং প্রশ্ন উত্তর দেখো। ৯ নং প্রশ্ন উত্তর হলো, প্রশ্নটা হলো এবারের রমজানে তুমি রোজা রেখেছ ২৯টি। এখানে প্রশ্ন করেছে কি তুমি দিয়ে, উত্তর দিতে হবে আমি দিয়ে, ঠিক আছে। তোমার ছোট ভাই রোজা রেখেছে ২৩টি, তাহলে তোমরা দুইজনে মোট কতটি রোজা রেখেছ? এটা হলো প্রশ্ন। প্রশ্ন করেছে যে এবার রমজানে তুমি রোজা রেখেছো ২৯টি, তো আমরা লিখব এই যে ৯ নং প্রশ্ন উত্তর আমরা লিখব কি আমি রোজা রেখেছি, আমি রোজা রেখেছি সমান সমান ২৯টি। তারপরে ছোট ভাই রোজা রেখেছে, ছোট ভাই রোজা রেখেছে সমান সমান ২৩টি। তো একটা টান দিয়ে লাস্টের প্রশ্নে কি চাইছে, শেষের প্রশ্ন চাইছে, তাহলে তোমরা দুইজনে মোট কতটি রোজা রেখেছ? তো এখন আমরা লিখব আমরা দুইজনে রোজা রেখেছি মোট ৫২টি। আমরা দুইজনে, প্রশ্ন যেটা লেখছে উত্তর সেটাই দিতে হবে। প্রশ্ন করছে কি তোমরা দুইজনে মোট কতটি রোজা রেখেছ, তোমরা দিয়ে প্রশ্ন করছে, এখন আমরা দিয়ে উত্তর দিতে হবে। আমরা দুইজনে রোজা রেখেছি মোট সমান সমান 52টি। হ্যাঁ, তো এখানে আরেকটা বিষয় খেয়াল রাখবে, মোট জিনিসটা, মোট শব্দটা সবসময় আমরা শেষ দিয়ে লিখব। শেষ দিয়ে লিখলে অঙ্কের সৌন্দর্য বেড়ে যায়। এমনও তো হইতে পারতো যে মোট আমরা দুইজনে রোজা রেখেছি বা আমরা দুজনে মোট রোজা রেখেছি, হ্যাঁ এতটি, এভাবে না দিয়ে আমরা দুইজনে রোজা রেখেছি মোট এতটি, মোটের পরে সংখ্যাটা হলে সুন্দর দেখা যায়। হ্যাঁ, আর উত্তর হলো 52টি। এটা অবশ্য আমরা এই বই থেকে প্রশ্ন দেখে বুঝে সুন্দর করে শিখে নিব। আর আরেকটি বিষয় ভালো করে বলে দিই যে যে অঙ্কই করে না কেন আগে অঙ্ক যেটা আছে সেটা ভালো করে আমরা পড়ব। ভালো করে পড়ার পরে ওইখান থেকে আমরা আগে সাজাবো, তারপর আমরা লিখব। যেমন এখানে রমজান মাসে তুমি রোজা রেখেছ, উত্তর হবে আমি রোজা রেখেছি, রোজা রেখেছি, এগুলো কিন্তু এখানে শব্দগুলো আছে। তারপর ছোট ভাই রোজা রেখেছে, এগুলো এখানে আছে। ওইগুলো দেখে দেখে আমরা যদি বাচ্চাদেরকে, স্টুডেন্টদেরকে ভালো করে বুঝিয়ে দিই তাহলে ওদের বিশেষ করে বানানগুলো ভুল হবে না। বানানোর জন্য অবশ্যই নাম্বার কাটা হবে। একদম নির্ভেল যা নির্ভুল যদি কোনো অঙ্ক থাকে তাহলে সেটাতে 10-এ 10 দেওয়া হয়। হ্যাঁ, অন্য কোনো অঙ্কতে দেওয়া হয় না, কারণ একজনের নির্ভুল হলো, কোনো বানানো ভুল হলো না, অন্য কোনো কিছু ভুল হলো না, আরেকজনের বানানো অনেক ভুল হলো, অতএব দুজন এক নম্বর পাইব না, কমপক্ষে 2-1 নম্বর হলো বেশ কম থাকবে, ঠিক আছে।